ram mandir রামের জন্মভূমি। এই পবিত্র স্থানে প্রত্যেক ভারতবাসীর অন্তরে মিশে আছে রাম। রাম মন্দির আমাদের গর্ব।
সনাতন কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, হিন্দু ধর্ম কি।
বলো জয় শ্রীরাম।
বলবো না,
বলবে না? আর ফ্রিতে খাচ্ছি চা।
এখানে সব ধর্ম, সর্বধর্ম সমন্বয়ের মানুষ এখানে আসতে পারে, এর মধ্যে কোনো ভেদাভেদ নেই।
অবশ্যই অবশ্যই।
রাম সবাইকার, গোটা বিশ্বে।
হ্যাঁ, জয় শ্রীরাম। সবার জন্য দারুণ সুখবর, ফ্রিতে রাম মন্দির যাচ্ছি, তোমরা কি যাবে? এবং এরকম সুযোগ কিন্তু আমরা এই প্রথম পেলাম, সেই কারণে রাম মন্দির চলো, আর আমরা রাম মন্দির দর্শন করতে যাবো, আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দর্শন করিয়ে নিয়ে আসবো। আজকে ট্রেন আছে বর্ধমান স্টেশন থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছে ফ্রিতে। এসে দেখলাম সবাইকে বরণ করে নিচ্ছে রুদ্রাক্ষর মালা দিয়ে, তার সঙ্গে সঙ্গে আমিও একটা মালা পেয়ে গেলাম। বর্ধমান স্টেশনের সামনেই বহু মানুষ বসে আছে, রাম মন্দির যাবে। এটাই আমাদের ট্রেন বর্ধমান থেকে কাটরা অবধি। এদিকে হুড়োহুড়ি লেগে গেছে সবাই ওঠার জন্য, তার মধ্যে একটা আমার নামে পাস পেয়ে গেলাম। ফাইনালি আমরা অযোধ্যায় যাওয়ার জন্য রেডি হয়ে আছি। রেলের অফিসার থেকে আরপিএফ স্যাররা আমাদের খুব সহযোগিতা করছে।
জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। যান যান, ঢুকে যান, মোবাইল পড়ে যাবে, ধাক্কা ধাক্কি লেগে।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, রাতে ডিনার চলে এসছে, রুটি আর ভাত। খাবার কেমন লাগছে কাকু?
ভালো,
ভালো লাগছে? দাদা খাবার কেমন লাগছে?
দারুণ দারুণ, অসাধারণ খাবার, পরিষেবা দুর্দান্ত, আর খাবার নিয়ে তো কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব হাইজিন মেনটেন করে খাবার দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। কি কি আছে এখানে একটু বলে দাও। এটা কি?
টেস্ট বলতে একটা সবজি আছে, একটা গোলাপ জামুন আছে, একটু ডাল আর চাউল, তার সঙ্গে দুটো করে রুটিও আছে।
আচ্ছা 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 আচ্ছা। ডালটা আর ভাতটা খেতে কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ আছে।
বাঙালির ডাল ভাতই তো বেঁচে আছে।
হ্যাঁ, বাঙালি মানেই ডাল ভাত।
হুম
তো যে যার মতন কিন্তু খাওয়া দাওয়া করছে ট্রেনের ভিতরে।
হুম।
তো খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়লাম নিজের সিটে। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সকাল সকাল খাবারও পেয়ে গেছি। খাবারটা একটু তোমায় দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে লুচি আলুর দম। বলো জয় শ্রীরাম। বলবো না?
বলবো বলবো, গলা শুকিয়ে গেছে, চাটা খেয়ে নি, তারপরে জোর লাগাবো।
বলো। আচ্ছা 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 আচ্ছা, বেশ, চাটা খাও,
না খেয়ে দেখছি ভালো লাগছে,
ভালো লাগছে? বেশ বেশ বেশ।
খেলে তাহলে কত ভালো লাগে বলো।
আহ, কত শান্তি চাটা খেয়ে। মিষ্টি বেশি হয়েছে
বলবো না,
বলবে না? লুচি আলুর দম।
সকালে ব্রেকফাস্ট খাচ্ছি একদম বিনামূল্যে। এখানে কিন্তু সমস্ত খাবারই ফ্রি, দুর্দান্ত খেতে।
তো গাইস ফাইনালি এখন আছি বিহারে। এখানকার প্ল্যাটফর্মগুলো অত উন্নত নয়। আমরা এখন অনেক আরাম করে যাচ্ছি। এই ট্রেনে কেউ উঠতে পারছে না, এটা একদম পুরো আমাদের জন্যই স্পেশাল ভাবেই দিয়েছে। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। বেশ, কৃষ্ণদা বলছে জয় শ্রীরাম, আমি বলছি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় সিয়ারাম।
রামের দর্শন করতে যাচ্ছি অযোধ্যায়, রামের জন্মভূমিতে। আমরা যে ট্রেনটায় আছি এটা হচ্ছে আস্থা স্পেশাল। এই ট্রেনে কোনো বাইরের যাত্রী উঠতে হবে না। বাইরের থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি না, সেটা অসাধারণ লাগছে। এখন আছি হলো ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ড ভারতবর্ষের মধ্যে অন্যতম পাহাড়ের রাজ্য। এই ঝাড়খণ্ডে বহু পাহাড় আছে অগুন্তি।
এই ট্রেনটায় দুর্দান্ত পরিষেবা। রাত্রে তো শুয়ে শুয়ে এসছি, কোনো অসুবিধাই হয়নি। প্রত্যেকজনের একটা করে সিট শোয়ার জন্য।
তো সিটে শুয়ে পড়লাম, খুব রিল্যাক্সে যাচ্ছি এবং খুব আনন্দ হচ্ছে। উঠছি এবং শুচ্ছি, আবার উঠছি।
আমরা প্রবেশ করেছি উত্তরপ্রদেশ ইউপিতে এখন আছি। গ্রামের পরিবেশ।
এখানকার জমিতে খুব গম চাষ হয় এবং গমের দিক থেকে এই ইউপি বা উত্তরপ্রদেশ অনেক এগিয়ে।
আবারও চা দিয়েছে, এই যে ফ্রিতে খাচ্ছি চা। জয় শ্রীরাম।
তো ট্রেন থেকে নেমে গেলাম গোরক্ষ স্টেশনে।
খুব ভালো, ভালো পরিষেবা, খুবই ভালো।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো সেটা বলে দাও।
হ্যাঁ, আমি এখানে এসেছি আপনার বর্ধমান মেমারি থেকে এসেছি আমরা।
কোথা থেকে এসছো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা সবাই মোটামুটি রাম ভক্ত। এখানে সব ধর্ম, সর্বধর্ম সমন্বয়ের মানুষ এখানে আসতে পারে, এর মধ্যে কোনো ভেদাভেদ নেই।
কোনো ব্যাপার নেই। অবশ্যই অবশ্যই।
রাম সবাইকার, গোটা বিশ্বে পুরুষোত্তম রাম হচ্ছে সবাইকার।
হ্যাঁ
উনি সর্বে আদর্শের প্রতীক। আদর্শ কার থাকতে পারে? এবার আদর্শকে যারা মানতে পারে তাদেরকে যেতেই হবে, আদর্শ সবাই মানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সুতরাং রাম মন্দির দেখতে সবাইকে যেতে হবে। আদর্শের প্রতীক বলতে গেলে আমাদের কাছে পুরুষোত্তম রামই, রামের কথাই মুখে আসে আমাদের সবাইকার বা স্মরণে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রামচন্দ্র কি, রামচন্দ্র কি, রামচন্দ্র কি, পবন পুত্র হনুমান কি, পবন পুত্র হনুমান কি, পবন পুত্র হনুমান কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, সনাতন কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, হিন্দু ধর্ম কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তো গোরক্ষ স্টেশন থেকে আমরা অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলাম। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এই যে রুটি, দই আছে একটা দই, এ হলো সাদা ভাত, এ হলো একটা ডাল, এ হলো একটা সবজি তরকারি, আর এই যে মিষ্টি, আর এই চাটনি। দুপুরের খাবার পেলাম, এটাই এখন খাচ্ছি ফ্রিতে। খুব সুন্দর সুস্বাদু খেতে। তো খাওয়া দাওয়ার পরে সিট এক্সচেঞ্জ করে চলে এলাম শুতে, যেহেতু ঘুম পাচ্ছে। অনেকক্ষণ ট্রেন জার্নি করার পরে নেমে বান্দর দেখতে পারলাম। সিগন্যাল হয়ে গেছে, অযোধ্যার উদ্দেশ্যে যাচ্ছি। জয় শ্রীরাম, চলো অযোধ্যায়। তোমরা ভাবলে রাম মন্দির ফ্রিতে দেওয়া, ফ্রিতে কি যাওয়া হয় বলো? যে কোনো জায়গায় যেতে গেলে কিছু না কিছু তো খরচা করতেই হয়। আমার থাম্বনেলে আমি দিয়ে দিয়েছি যে ফ্রিতে রাম মন্দির চলো। হ্যাঁ, একটা কথা বলি, পয়সা দিলে থাকা খাওয়া যাওয়া আসা সমস্ত কিছু সম্ভব। তার জন্য দারুণ একটা বন্দোবস্ত করেছে এবং কম বাজেটে কম খরচায় তোমরা যেতে পারবে চোদ্দোশো টাকায়। থাকা খাওয়া যাওয়া আসা মানে দারুণ ব্যবস্থা। এবং চোদ্দোশো টাকা বা পনেরোশো টাকাতে যারা যেতে চাও তারা এই নাম্বারে ফোন করবে, ফোন করে তোমরা পেয়ে যাবে। আমার ভিডিওতে স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বারে তোমরা ফোন করো, ফোন করে জেনে নেবে। টাকাটা থেকে অনলাইনে পে করবে আর তোমাদের ডকুমেন্টসটা দিয়ে দেবে, দিলে কিন্তু তোমাদের নামটা এন্ট্রি হয়ে যাবে। আর যখন তখন কিন্তু তোমরা যেতে পারবে না। একটা স্পেশাল ট্রেন দেবে, সেই ট্রেনে যতগুলো সিট আছে সেই সিট অনুযায়ী কিন্তু লোক হলে তখন তোমরা যেতে পারবে। তোমাদের একটা কথা বলতে পারি, রাম মন্দির যেতে গেলে যা পয়সা খরচা হয় থাকা খাওয়া যাওয়া আসা, তার থেকে কিন্তু কম খরচা হবে তোমাদের।
যাই হোক, অবশেষে আমাদের গন্তব্যে চলে এসেছি বর্ধমান থেকে কাটরায়।
খুব সুন্দর পরিষেবা। ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে যাত্রীদের সুবন্দোবস্ত করেছে অযোধ্যায় নিয়ে যাওয়ার জন্য। আর তার জন্য কিন্তু এখানে অনেক বাস দাঁড়িয়ে আছে। এই বাস কিন্তু যাত্রীদের জন্য দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাসে করে যাচ্ছি আমরা খুব আনন্দ করে। বাইরে তাকিয়ে মহাদেবের দর্শন পেয়ে গেলাম, দেখেই মনটা জুড়িয়ে গেল। সরযূ নদী দেখতে দেখতে পেরিয়ে চলে এলাম অযোধ্যা রাম মন্দিরের কাছে। তো মনের এনার্জি অনেকটাই বেড়ে গেল। থাকার জন্যে আমরা প্রথমে চলে আসলাম আমাদের ক্যাম্পে। এখানে অনেক মানুষ রাত্রে থাকবে এবং এখানে এখানে যে যার মতন জায়গা গুছিয়ে নিচ্ছে, এখানেই আমরা থাকবো এবং বালিশ কেতা সমস্ত কিছু পেয়েছি। তো আমরা দুটো খাট পছন্দ করে আমরা এখানেই জায়গা সিলেক্ট করে নিলাম। রাত্রে আমরা এখানেই থাকবো। এখানে চারশো থেকে পাঁচশো জনের ক্যাপাসিটি আছে।
সব দিকেই এক নম্বর,
এক নম্বর। তোমার লেপ কেতা বালিশ সমস্ত কিছু দিয়েছে, মানে অসাধারণ। দেখো মানে হেভি সুন্দর লাগছে। এখানে থাকার জন্য সুবন্দোবস্ত করেছে। আর এখানে কার্পেট দেওয়া আছে, উপরে কিন্তু ফ্যান আছে। এবং হল ঘরের মধ্যে কিন্তু অনেক মানুষ এখানে যে যার মতন জায়গা দখল করে কিন্তু রাত্রে এখানে রাত কাটাবে, সব বিনামূল্যে ফ্রিতে। ভেতর থেকে আলাদা একটা এক্সাইটেড কাজ করছে। সন্ধ্যার সময় আমরা যাচ্ছি অযোধ্যা রাম মন্দিরে। এখানকার রাস্তাঘাট খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর আমার সঙ্গে কৃষ্ণদা এসছে নবদ্বীপ থেকে। তো কৃষ্ণদা কই, এদিকে আসো, কই কই, হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সেই এক্সাইটেড। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
বাংলা সবসময় এগিয়ে, ওই কারণে বাংলা নামটা সাইনবোর্ডে সবার আগে লেখা আছে। রাম মন্দিরে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ রাম মন্দিরে ঢোকার সময় ব্যাগ চেকিং করে রাম মন্দিরের ভিতরে প্রবেশ করতে হচ্ছে। প্রবেশ করেই আমাদের জীবন ধন্য হয়ে গেল। সেই কত আশা কত ইচ্ছার পরে রাম মন্দির দেখে জীবন একদম আলাদাই হয়ে গেল। অনেক কষ্ট করে আমি এই রাম মন্দিরে ভিডিও করলাম, যেহেতু রামের আশীর্বাদ নিয়ে রামের নাম নিতে নিতেই আমি কষ্ট করে ভিডিও করে তোমায় দেখালাম অযোধ্যার রাম মন্দিরের। এখন ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো ফাইনালি অবশেষে আমাদের গন্তব্যে চলে আসলাম, আমাদের হল ঘরে। এখানে রাত্রে আমরা ঘুমাবো আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অযোধ্যার আরও ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।